মানব উন্নয়ন সূচক 2025 HDI অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স থেকে যে প্রশ্নগুলো সমসাময়িক পরীক্ষাগুলোতে এসে থাকে, আমরা সেগুলো আজকে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ হলো আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশ হলো দক্ষিণ সুদান, যেটি 2011 সালে স্বাধীনতা লাভ করে। এখন প্রশ্ন হলো, যেটি পরীক্ষায় এসে থাকে, বাংলাদেশের অবস্থান কততম? মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থানটা কততম? উত্তর হবে 130, 130তম। এটা ভালো করে মনে রাখতে হবে। এরপর আমরা জেনে নেব গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মানব উন্নয়ন সূচকে গড় আয়ুতে শীর্ষ দেশ হলো মোনাকো। মোনাকো হলো গড় আয়ুতে শীর্ষ দেশ। আর গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হলো নাইজেরিয়া। সর্বনিম্ন দেশ হলো নাইজেরিয়া। মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি? মাথাপিছু আয়ের শীর্ষ দেশ হলো লিচেনস্টাইন। আর মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ কোনটি? এটি হবে দক্ষিণ সুদান। মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ হলো দক্ষিণ সুদান। শ্রম অংশগ্রহণের শীর্ষ দেশ কোনটি? শ্রম অংশগ্রহণের শীর্ষ দেশ হলো বাহামাস। বাহামাস। দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী দেশের শীর্ষে কোনটি? দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী দেশের শীর্ষে হলো মাদাগাস্কার। কোনটি? মাদাগাস্কার। মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ আগে ছিল যুক্তরাষ্ট্র, এরপরে হয়েছিল চীন, বর্তমানে আছে কাতার। খেয়াল রাখতে হবে, মাথাপিছু কার্বন ডাই অক্সাইড নিঃসরণের শীর্ষ দেশ হলো কাতার। আর দক্ষিণ এশিয়ার মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি? দক্ষিণ এশিয়ার মাথাপিছু আয়ের শীর্ষ দেশ হলো মালদ্বীপ। এর মাথাপিছু আয় হলো 18,207 মার্কিন ডলার। এগুলো হচ্ছে HDI বা মানব উন্নয়ন সূচক রিপোর্ট 2025 অনুযায়ী। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, এর বাইরে বাংলাদেশের মাথাপিছু আয় কত?